জীবনটা কাউকে কিছু শিখিয়ে দেয় না, জীবনটা মানুষকে ভেঙে ভেঙে গড়ে তোলে। ছোটবেলায় আমরা সবাই স্বপ্ন দেখতাম একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু বড় হয়ে বুঝতেছি স্বপ্ন পূরণ হয় না, শুধু দায়িত্বই বাড়ে। একসময় নিজের ইচ্ছেগুলোকে চুপচাপ মাটি চাপা দিতে হয়, কারণ পরিবারের মুখে দিকে তাকিয়ে থাকতে হয়। পকেটের স্বপ্ন নয়, পকেটের টাকা দরকার। দিনের বেলা আমরা হাসি, কাজে ব্যস্ত থাকি, সবাইকে বোঝাই আমি ভালো আছি, কিন্তু রাত হলেই নীরব ঘরে নিজের সাথে নিজের যুদ্ধ শুরু হয়। কেউ দেখে না কতবার ভেঙে পড়েও আমি উঠে দাঁড়াই, কেউ জানে না। একটা সব ঠিক হয়ে যাবে এই কথার জন্য কতটা অপেক্ষা করি আমি। সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? আমরা কাঁদতে পারি না মন খুলে, কারণ কাঁদলে মানুষ দুর্বল ভাবে, আর দুর্বল হলে এই দুনিয়ায় সুযোগ নেই। তাই আমরা শক্ত হই, ইচ্ছা না থাকলেও, চুপ থাকি বলবার মতো মানুষ না থাকলেও। তবু প্রতিদিন আমরা লড়াই করি, কারণ হাল ছেড়ে দিলে ভেঙে যাবে আমার উপর ভরসা রাখা মানুষগুলো। এই জীবনটা হয়তো আমাদের কাছে ন্যায্য না, কিন্তু এই জীবনটাই আমাদের পরীক্ষা নিচ্ছে, আমরা কতটা সহ্য করতে পারি। আর যে মানুষটা সব হারিয়েও ভালো থাকার অভিনয় করতে পারে, সে দুর্বল না, সে অসম্ভব শক্ত। জীবনটা আমাদের কাছে কোনো গল্প না, এটা একটা নীরব শাস্তি, যেখানে প্রতিদিন নিজেকে একটু একটু করে হারাতে হয়। তবুও কাউকে কিছু বলা যায় না। আমরা ক্লান্ত হই, কিন্তু বিশ্রাম নেওয়ার মতো সুযোগ নেই। ভেঙে পড়ি, কিন্তু থেমে যাওয়ার অধিকার নেই। স্বপ্নগুলো একদিন চুপচাপ মরতে শেখে, কারণ বাস্তবতা বারবার মনে করিয়ে দেয় এখানে অনুভূতির দাম নেই। দিনের আলোয় আমরা মানুষ, রাতে আমরা শুধু বোঝা, নিজের কাছে নিজেই বোঝা। কতবার মনে হয় সব ছেড়ে চলে যায়, কিন্তু যাব কোথায়? পেছনে তাকালেই দায়িত্ব, সামনে তাকালেই অনিশ্চয়তা। আমরা হাসি কারণ কান্নার সময় নেই। আমরা নীরব থাকি কারণ বোঝার মতো কেউ নেই। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? একসময় কষ্টের সাথেই অভ্যস্ত হয়ে যায়। ব্যথা আর ব্যথা মনে হয় না, নীরবতাই স্বাভাবিক হয়ে যায়। তবুও আমরা টিকে থাকি, কারণ কেউ আমাদের উপর ভর করে বেঁচে আছে। কারণ আমাদের ভেঙে পড়া মানে অন্য কারো পৃথিবী ভেঙে পড়া। এই জীবন আমাদের আদর করে না, এই জীবন শুধু সহ্য করতে শেখায়। আর যে মানুষটা প্রতিদিন মরেও বেঁচে থাকে, সে হেরে যায়নি, সে নিঃশব্দে যুদ্ধে জিতেছে। সবাই জানে আমরা বেঁচে আছি, কিন্তু খুব কম মানুষ জানে আমরা কিভাবে বেঁচে আছি। এই লড়াইয়ের কোনো মেডেল নেই, কোনো হাততালি নেই, তবু আমরা হার মানি না, কারণ হার মানা বিলাসিতা আমাদের নেই। যে মানুষটা চুপচাপ সহ্য করে যায়, সে দুর্বল না, সে প্রতিদিন নীরবে ইতিহাস লিখতেছে।